আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে টবে চিচিঙ্গার প্রায় বীজ লাগানো থেকে শুরু করে চিচিঙ্গা ধরা পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব। তার সাথে আমি আপনাদেরকে জানাবো চিচিঙ্গা গাছে কিভাবে পরিচর্যা করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চিচিঙ্গা চাষের প্রতিটি স্টেপই শেয়ার করব। আমি আশা করি এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারাও টবে ইজিলি চিচিঙ্গা চাষ করতে পারবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স দেখুন, এখানে কিছু চিচিঙ্গার চারা দেখা যাচ্ছে। কিছুদিন আগে এখানে আমি 4টি চিচিঙ্গার বীজ লাগিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলো বীজ থেকেই কিন্তু চারা উঠেছে আর চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এর মধ্যে আমি চারাগুলোতে নিয়মিত পানি দেওয়া ছাড়া তেমন কোনো পরিচর্যাই করিনি। আমি আশা করছি কিছুদিনের মধ্যেই এই চারাগুলো অনেকটা বড় হয়ে যাবে। আমি ফিরে আসছি কিছুদিন পর যখন এই চারাগুলো আরও কিছুটা বড় হবে। আর এর মধ্যে দেখুন চিচিঙ্গার চারাগুলো কতটা বড় হয়ে গেছে। এখন ওই চারাগুলোতে তেমন কোনো রোগবালাই আক্রমণ করেনি। আরও কিছুটা বড় হলে চারাগুলোতে আমি বাউনি দিয়ে দিব, তার সাথে পরিচর্যা করে দিব। ভিউয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর যখন এই চারাগুলো আরও বড় হবে। আবারও ফিরে এলাম আরও কিছুদিন পর। আর এর মধ্যে আমি চিচিঙ্গা গাছগুলোতে অলরেডি বাউনি দিয়েছি। তবে চিচিঙ্গা গাছ যেহেতু অনেক লতানো উদ্ভিদ, তাই আপনারা চেষ্টা করবেন বড় করে বাউনিটা দিয়ে দিতে। এতে করে গাছ খুব সুন্দরভাবে চারদিকে ছড়াতে পারবে, ফলে চিচিঙ্গার ভালো ফলন ধরবে। এখন পর্যন্ত গাছে পানি দেওয়া ছাড়া আমি তেমন কোনো পরিচর্যা করিনি। গাছগুলো যাতে খুব দ্রুত বড় হয় আর অল্প সময় চিচিঙ্গা ধরে, তার জন্য আজকেই আমি গাছগুলোতে পরিচর্যা করব। ভিউয়ার্স, আপনাদের চিচিঙ্গা গাছ যখন ঠিক এতটুকু বড় হবে তখনই কিন্তু পরিচর্যা করে দিবেন। এতে করে গাছে তেমন কোনো রোগবালাইয়ের আক্রমণ ঘটবে না, ফলে গাছ দ্রুতই বেড়ে উঠবে আর ভালো একটা ফলন দিবে। পরিচর্যার শুরুতেই আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10 গ্রাম টিএসপি সার। টিএসপি সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। এই টিএসপি সার গাছের শিকড় এবং কাণ্ডকে স্ট্রং করবে, তার সাথে দ্রুত বেড়ে উঠতে সাহায্য করবে। এরপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সারটা গাছের নাইট্রোজেনের অভাব পূরণ করবে। গাছ টাটকা, সবুজ ও সতেজ থাকবে, তার সাথে প্রচুর শাখা প্রশাখা ছাড়বে। গাছে যাতে কোনো রোগবালাইয়ের আক্রমণ না ঘটে এবং টাটকা ও সতেজ থাকে তার জন্য দিয়ে দিচ্ছি 3 থেকে 4 গ্রাম ফুরাডান। ফুরাডানটা আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। ফুরাডান দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গাছে 4 থেকে 5 গ্রাম পটাশ সার। এই পটাশ সার খুব দ্রুতই গাছে প্রচুর ফুল ধরাবে, তার সাথে ফুল ঝরা রোধ করবে। এরপর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 গ্রাম থিওভিট। এই থিওভিটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ সালফার, যা গাছকে বিভিন্ন রকম রোগবালাইয়ের আক্রমণ থেকে রক্ষা করে। এছাড়াও গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফলন ধরাতে সাহায্য করে।
এখন সবগুলো সার দেওয়ার পর আমি শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিব। এই শুকনো গোবর সারটাও গাছে জৈব সারের কাজ করে, তাই অবশ্যই চেষ্টা করবেন প্রতি 7 থেকে 8 দিন পর পর গাছে শুকনো গোবর সার দিয়ে দিতে। এতে করে গাছের বৃদ্ধি সবসময় বজায় থাকবে, তাই অবশ্যই চেষ্টা করবেন শুকনো গোবর সারটা দিয়ে দিতে। দেখুন ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিলাম। এখন আমি গাছগুলোতে পানি দিব না। 2 থেকে 3 দিন পর আমি নিয়মিতই গাছগুলোতে পানি দিব। এখন যদি পানি দিই তাহলে সারের রিয়াকশন গাছের গোড়ায় চলে আসতে পারে, এতে গাছের ক্ষতি হতে পারে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর। ফিরে এলাম কিছুদিন পর, আর এর মধ্যে দেখুন আমার গাছটা আরও কতটা বড় হয়ে গেছে। আমার গাছের মধ্যে কিন্তু নতুন করে প্রচুর শাখা প্রশাখা বের হচ্ছে। এছাড়াও গাছের পাতাগুলো এখনও কতটা টাটকা, সবুজ আর সতেজ। আমি পরিচর্যা করে দেওয়ার ফলে গাছটা এত সুন্দরভাবে দ্রুত বড় হচ্ছে। আমি আশা করছি কিছুদিনের মধ্যেই এই গাছটা আরও অনেকটা বড় হবে। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা চেষ্টা করবেন গাছের মাচাটা বড় করে দিতে। আমার যেহেতু পিছনের দিকে গাছ বাইয়ে দেওয়ার পর্যাপ্ত জায়গা রয়েছে, তাই আমি আর বড় করে বাউনিটা দিয়ে দিলাম না। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর যখন এই গাছটা আরও বড় হবে। কিছুদিন পর দেখুন গাছটা কিন্তু আরও বড় হয়েছে আর গাছটা কিন্তু অনেক ঝোপালো হয়েছে। গাছের পাতা দেখে আপনারা বুঝতেই পারছেন এখনও কিন্তু গাছের মধ্যে তেমন কোনো রোগবালাই আক্রমণ করেনি। গাছে কিন্তু প্রচুর শাখা প্রশাখাও বের হয়েছে। কিছুদিনের মধ্যেই কিন্তু এই গাছের মধ্যে ফুল ধরতে শুরু করবে। আমি কিন্তু এই গাছগুলোতে নিয়মিতই পানি দিয়ে দিই। যখনই টবের মাটি শুকিয়ে যায় তখনই আমি টবের মধ্যে পানি দিয়ে দেই। এতে করে গাছ কিন্তু টাটকাও সতেজ থাকে। তাই ভিউয়ার্স, অবশ্যই গাছে নিয়মিত পানি দিবেন। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আবারও কিছুদিন পর। কিছুদিন পর দেখুন আমার গাছটা কিন্তু আরও বড় হয়ে গেছে। আমার এই গাছে কিন্তু প্রচুর শাখা প্রশাখা বের হচ্ছে, যা চারদিকে ছড়িয়ে যাচ্ছে। আমার গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই বড় হচ্ছে। তাই আপনারা অনেকটা জায়গা জুড়ে গাছ বাইয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন এই গাছটা আরও বড় হবে। ভিউয়ার্স, ফিরে এলাম কিছুদিন পর, আর এর মধ্যে দেখুন আমার গাছটা কী পরিমাণ ঝোপালো হয়েছে। গাছের ডগা ও পাতা দেখে বোঝাই যাচ্ছে গাছটা এখনও কী পরিমাণ টাটকা ও সতেজ। ভিউয়ার্স, এই গাছের মধ্যে কিন্তু অলরেডি চিচিঙ্গার ফুল ধরতে শুরু করেছে। আমি আশা করছি খুব অল্প দিনের মধ্যে এই গাছের মধ্যে প্রচুর চিচিঙ্গা ধরবে। ভিউয়ার্স, আপনারা চাইলে এই সময় কিন্তু গাছের মধ্যে কিছু পরিমাণ পটাশ সার দিয়ে দিতে পারেন। এতে করে গাছের ফুল ঝরা অনেকটাই রোধ হবে। আর যদি গাছে কোনো রোগবালাইয়ের আক্রমণ দেখতে পান তাহলে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিয়ে দিবেন। আর যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর যখন এই গাছগুলোতে চিচিঙ্গা ধরবে।
আর এর মধ্যে কিন্তু আমার চিচিঙ্গা গাছে চিচিঙ্গা ধরেছে। দেখুন ভিউয়ার্স, এই চিচিঙ্গাটা কী পরিমাণ বড় হয়েছে। এর আগেও কিন্তু আমি গাছ থেকে প্রচুর পরিমাণ চিচিঙ্গা কালেক্ট করেছি, তাই আজকে আমি আপনাদেরকে কিছু চিচিঙ্গা সংগ্রহ করে দেখাবো। এই চিচিঙ্গাটা কিন্তু সম্পূর্ণ খাওয়ার উপযুক্ত, তাই আজকে আমি এই চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। আমার এই চিচিঙ্গা গাছে কিন্তু আরও প্রচুর ছোট ছোট চিচিঙ্গা রয়েছে। এখন আমি আরও একটি চিচিঙ্গা আপনাদেরকে সংগ্রহ করে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, এই চিচিঙ্গাটাও কিন্তু সম্পূর্ণ খাওয়ার উপযুক্ত, তাই এখন আমি এই চিচিঙ্গাটাও সংগ্রহ করে নিচ্ছি। আমার এই গাছের মধ্যে কিন্তু আর প্রচুর ছোট ছোট চিচিঙ্গা রয়েছে, যেগুলো আমি পরবর্তীতে টাটকা সংগ্রহ করব। এছাড়াও ভিউয়ার্স, এই গাছের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কী পরিমাণ ফুল রয়েছে। এই ফুলগুলো থেকেও কিন্তু পরবর্তীতে চিচিঙ্গা ধরবে। তো ওভারঅল আমি বলতে পারি আমার গাছের মধ্যে কিন্তু চিচিঙ্গার বাম্পার ফলন ধরেছে। আমি এই পর্যন্ত কয়েকবার এই গাছ থেকে চিচিঙ্গা সংগ্রহ করেছি। ভিউয়ার্স, আপনারাও চাইলে কিন্তু টবের মধ্যে ঠিক এইভাবে বারান্দায় কিংবা ছাদের মধ্যে চিচিঙ্গা চাষ করতে পারেন। আমি আশা করি ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে চিচিঙ্গা চাষ সম্পর্কে আর অন্য কোনো ভিডিওই দেখতে হবে না। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার দেখানো পদ্ধতিতে টবের মধ্যে চিচিঙ্গা চাষ করবেন। আমি আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।